দোয়া পড়ে তা আল্লাহ রসুল বলেন আল্লাহ তালা তাকে দশ লাখ নাকি দিবে আলফা আলফা হাসানা আলফা আলফা হাসানা আলফা আলফা হাসানা মানে দশ লাখ নাকি কি ভাই আলফা মেয়া মানে এক লাখ আলফা আলফা মানে দশ লাখ আল্লাহ রসুল বলেন কোনো মানুষ যদি বাজারে যায় বাজারে গিয়ে দোয়াটা পড়ে আল্লাহ তালা তাকে দশ লাখ নাকি দিবেন সুবাহ বললেন কি ভাই হুঁশ আছে বলেছেন বাজারে গিয়া এই দোয়া পড়লে দশ লাখ নাকি কে কে বাজারে গিয়া প্রতিদিন দশ লাখ টাকা কামায় কি শুধু বাজারে গেলেন আর ঘুরে চলে আসলেন আর এই দোয়াটা পড়লেন দশ লাখ নাকি আলাহ

শাক কিনে এবার আবার আরেক জায়গায় বসে এই শাক বিক্রির জন্য তুলে ধরলেন এবার উনি বলতে আমার কাছে শাক আছে শাক আছে কেউ কিনবা তা আরেকজন বললো কি করলেন আপনি কি আপনি এই মাত্র শাক কিনলেন আবার এখন বিক্রি করতে বসে গেলেন তো তিনি বললেন দ্য সুলে করিম সল্লাহ তালসাল্লামের সাথ করেন আর তাজরু সাদুক মাল আমি আই ও সত্যবাদী ব্যবসা নবীদের সাথে তার হাসর হবে সিদ্দিকদের সাথে তার হাসর হবে এই কথার উপরে আমল করার জন্য আমি এই শাক কিনলাম আবার বেঁচলাম তাদের জিন্দগি কি ছিল কিসের উপরে তাদের জিন্দিগির বুনিয়াদ ছিল জিন্দিগির বুনিয়াদ ছিল এই কথার উপরে আমাদের জিন্দগির হার হার শাখা হার হার সেকেন্ড যেন আল্লাহর জন্য হয়ে যায় বলেন আল্লাহর জন্য হওয়া বলেন মা আবু ফেলা এটা বলা কতই না সহজ কতই না সহজ এক শব্দ আল্লাহর জন্য হওয়া এক শব্দ লেকিন এটা কত না দামি বলেন আল্লাহর জন্য হওয়া বলেন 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 কার জন্য হওয়া আমার জীবনের জন্য হার হার আবাদত কার জন্য হয় আল্লাহর জন্য আমি বলি এই ইউটিউবার গুলো এরা এরাও যদি নিয়ত এভাবে করে যে আমি এই বয়ানটা তুলছি এই জন্য আমার এই বয়ান অস্ট্রেলিয়ার কোনো মানুষ শুনবে আর শুনে সেও হেদায়েত পাবে তো এদের এই ইউটিউবের এই মেহনতটা এটাও হবে আল্লাহর জন্য কি ভাব এটাও কিসের জন্য হবে বলেন এটাও হবে আল্লাহর জন্য আল উমুর দেহা আল উমুর দেহা হা আমার প্রিয় উস্তাদ দালুম দাবন্দের হজরত মৌলানা মুফতি ইউসুফ তাওলবি দামাত বারাকাত হুম কাছে আল্লাহ আসবা নাজায়ের পড়েছি আল্লাহ আসবা নাজায়ের মধ্যে আল উমুরু বি মাকাসিদেহা একটা কায়দা আছে আল উবুর ও আছে দেহা সমস্ত বিষয়গুলো উদ্দেশ্যের সাথে সম্পৃক্ত মাকসাদের সাথে সম্পৃক্ত এর মধ্যে তিনি বলেন তিনি এক আজীব উদাহরণ দিয়েছেন তিনি বলেন যে একজন মসজিদ থেকে বের হয়ে মসজিদে এসে এসে যায় গেলেন গিয়ে দেখলেন যে ওখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই তো তিনি কি করলেন এক টুকরা মাটি নিয়ে এসে মসজিদের সামনে রেখে দিলেন এক টুকরা মাটি নিয়ে এসে কি করলেন মসজিদের সামনে রেখে দিলেন শুধু এই নিয়ত করে রেখে দিলেন কোনো একজন মানুষ এসে এটা দিয়ে স্তেঞ্জা করবে এটা ঢিলে ব্যবহার করবে এটা দিয়ে স্তেঞ্জা করবে শুধু এই নিয়ত করে উনি এটা রেখে দিলেন তিনি বলেন যে এইটা এই কাজটা এটা কিন্তু অ্যবাদাতের মধ্যে পড়ে না এটা অ্যবাদাতের মধ্যে এটার নাম নাই কোনো অ্যাবাদাতের মধ্যে কি নাই বলেন অ্যাবাদাতের মধ্যে আল ইমান অভ্যেজা ও না শোভা ইমানের সাতাত্তরটা শাখা আছে এই শাখার মধ্যে কোনো কোনোখানে এই শব্দটা নাই যে সে মাটি মসজিদের কি করবে মসজিদের সামনে মাটি রেখে দিবে এই শব্দটা কিন্তু শাখার মধ্যে নাই তিনি এটা রেখে দিলেন এই নিয়তে যে আল্লাহ কোন মুসলমান এটা দিয়ে তিনি আমাদের হজরত বলেন যে হইতে পারে এই কাজটা মসজিদ বানানোর চেয়েও আল্লাহ তালার কাছে দামি হয়ে গেছে কি হয় কাজটা কেমন খুব বড় না হালকা লেকিন আল উমরু নিয়তের দ্বারা যে সমস্ত আবাদাত আবাদতের তালিকায় নাই নিয়তের দ্বারা আমরা মুবা এগুলো আবাদতের তালিকায় পরিণত হয় আবাদাতে পরিণত হয় এগুলোকে বলে কুরবত এগুলোকে বলে কি কুরবত কিছু আছে তাত কিছু আছে কুরবত বলেন কি বলছি কিছু আছে তাত কিছু আছে কি বলেন কুরবত যেমন ধরেন এক মুরব্বি এখান দিয়ে যাচ্ছে তো ওনার আমি এখন ওনার সামনে দিয়ে হাঁটলাম না আমি ওনার পেছনে পেছনে হাঁটলাম এটা কিন্তু বাদাতের মধ্যে নাই লেকিন এটা হয়ে গেছে করব আরে বলে বলেন এটা হয়ে গেছে কি বলেন তাহলে এবাদাত করবত বলেন এবাদাত আর করবত তাহলে প্রতিটা আমরা মুবা এবাদাতে পরিণত হয় প্রতিটা আমরে মুবা করবতে পরিণত হয় কিসের দ্বারা এনারা কথা বলে না কিসের দ্বারা বলেন নিয়তের দ্বারা কি হয় কুরবতে পরিণত হয় নিয়তের দ্বারা আমরা মোবা কুরবতে পরিণত হয় আর কুরবতের দ্বারা বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায় কুরবতের দ্বারা বান্দা কি হয় বলেন আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের দিলগুলোকে ঠিক করে দেন সকলে বলেন আমিন মেরে ভাইও মূল বিষয় হলো দিল ঠিক হওয়া মূল বিষয় কি বলেন মূল বিষয় হলো দিল ঠিক হওয়া এই জন্যই রব্বে করিম দিল ঠিক করার বিষয়টাকে রব্বে করিম এগারোটা কসম খেয়ে বলেছে। কটা কসম খেয়ে বলেন আদ আফলা এই কথাটা বলেছেন আল্লাহ তালা বলেন শুনো শুনো সফলকে জানো কামিয়াবকে জানো ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে ওই ব্যক্তি কাময়াব হয়েই গেছে যে না দিলটাকে সাফ করেছে বলেন ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে বলেন হয়ে গেছে না হয়েই গেছে রসই লাগাইতে হবে আর না কাদ আফলাহ তোর জমা হবে না কাদ আফলাহ হাকিম মুজাজুদ মিল্লাত আশ্রফাইদা তিনি বলেন কাদ আফলাহ মং এই এক আয়াত কেরিমা তিন শব্দের এক আয়াত কাদ আফলাহা এক শব্দ মান এক শব্দ জাক্কাহা এক শব্দ তিনি বলেন তিন শব্দের এক আয়াত যদি এ আয়াত শুধু এ আয়াত কোরআন করিম হইতো তো কোরআন করিমের জন্য যথেষ্ট কদ আফলাহা মাংক পড়েন খাদ আফলাহা মাং জোয়ানরা যারা আছো জোয়ান যারা আছো তুমরা বলো লাভ লেই লাভ এটা না লেই লাভ বলো তো কাদ আফলাহা মাংকাহা কামিয়াব হয়ে গেছে কামিয়াব হয়ে গেছে দিলটাকে সাফ করেছে যে নফসটাকে সাফ করেছে যে সে কি হয়ে গেছে কামিয়াবির আপনি মালিককে সফলতার মালিককে আল্লামা হাফেজ কাসির আলাইহি রহমা তিনি লিখছেন কাবিয়াবি কাকে বলে জানো ফালা কাকে বলে জানো আইয়াজদাল মারউ কুল্লা মাহবুবিহি একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটাকে বলে ফালা সুবহানাল্লাহ বলেন একজন মানুষ তার জীবনের কি সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া একজন মানুষ কি তার জীবনের সব প্রিয় বস্তু পেতে পারে দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার জায়গা না দুনিয়ার সমস্ত প্রিয় বস্তু পাওয়ার না জাগা না একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পাইতে পারে না এজন্য জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া এটার মেজদাক শুধুই জান্নাত শুধুই কি বলেন এজন্য কাদ আফলাহা নফসকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়ে গেছে এখানে কামিয়াব হয়েই গেছে এর তর্জমা হলো সে জান্নাতে ঢুকেই গেছে এজন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় আত আফলাহুল মুমিনুন আলযিন হুম ফি সালাতিহিম এখানে 11 নম্বর আয়াত আলযিন হুম يرসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন আল্লাহ তাআলা বলেন कामयाब হয়ে গেছে সাত গুণে গুনি যারা कामयाब হয়ে গেছে তারা আর যারা कामयाब হয়ে গেছে তারা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে রা জান্নাতুল ফিরদাউসে কি হয়ে গেছে ওয়ারেজ হয়ে গেছে তাহলে কদ আফলার মিযদাক আলযীনা يرসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন কদ আফলাহা মানই হলো সে জান্নাতে ঢুকে গেছে আসলে কি ঢুকে গেছে না ঢুকে যাবে ঢুকে যাবে ঢুকে গেছে না ঢুকে যাবে সে ঢুকে যাবে কিন্তু যেটা তাহাক্কুকে উকুর যেটা ইয়াকিনান হবে এটাকে আল্লাহ তাআলা माजी দিয়েই বলেন কদ আফলাহা कामयाब হয়ে গেছে কামিয়াব কি হয়ে গেছে কিন্তু শুধু আফলাহা বলেন নাই সব সাথে কাদ বলেছেন সাথে কি বলেছেন কাত বলেছেন তা আল্লাহ তালা বলেন সে না কামিয়াব হয়ে গেছে এবার আমি বললাম আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের চিহ্ন তো একটু বলে দেন আপনারা বলেন তো দুনিয়াতে কামিয়াব মানুষের কি চিহ্ন পরিচয় কি আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের পরিচয় কি তা আল্লাহ তালা বলেন আফলাহা আলামিন বলেন দুনিয়া কামিয়া মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে জিকিরও করে কামিয়াব মানুষের পরিচয় কি এরা নামাজও পড়ে জিকিরও করে আবার বলেন এরা নামাজও পড়ে জিকিরও করে বুঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে পাটিতে ঘুমায় চাটাইতে ঘুমায় সে কামিয়াব নামাজ পড়ে জিকির করে রিক্সাওয়ালা রবের ভাষা সে কামিয়াব নামাজ পড়ে জিকিরও করে অটোওয়ালা রবে কারিমের ভাষা সে কামিয়াব কি হয় আল আফলা আমান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসাল্লা তাফসিরে কাবিরের মধ্যে তাফসিরে কাবির মুদি ইমাম রাযি রাহমাতুল্লাহি লিখছেন ওয়া যাকারাসমা রাব্বি ফসাল্লা এর তরজমা ইমাম রাযি রাহমাতুল্লাহি এর তাফসীর এটা করছেন এরা না নামাজ পড়ে এবং নামাজের পরে আউরাদে মাসতুনাগুলো পড়ে কি বলছে বলেন এরা নামাজ পড়ে আর নামাজের পরে কি পড়ে মসনুন দোয়াগুলো পড়ে নামাজ পড়ে বলে নামাজ পড়ে আর নামাজের পরে কি করে মসনুন দোয়াগুলো পড়ে আল্লাহ আকবর ইমাম রাযি রাহমাতুল্লাহ আলাইহি তাফসির-এ মধ্যে লিখছেন কাদাফলাহমান ফালাহ চিহ্ন কাদাফলাহা আমি একটা কিতাব করছি কিতাবটা হলো এত বড় কিতাবটার নাম হলো কাদাফলাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাম কী কাদাফলাহ নাম কাদাফলাহ

এটা হলো কামিয়াব মানুষের চিহ্ন কামিয়াব মানুষের পরিচয় বলেন কামিয়াব মানুষের পরিচয় কি বলেন নামাজ আর জিকির আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন নামাজ জিকির বলেন নামাজ জিকির আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির কি কি আবার বলেন আমি বলি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের আছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির বলি যে এতবার বলেন কেন যদি আজ থেকে কেয়ামত পর্যন্ত বলি এটার ফজিলত বলা শেষ হবে না এতবার কি আমি তেরো বারে না কইছি না তোমার চোদ্দ না কইছি নামাজ জিকির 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 বলে না আওয়াজ নাই নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির এই জন্য সলাতালি দিক্রি নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য আর যদি নামাজ হয়ে যায় বলে এখন এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির নামাজ জিকির নামাজ আর জিকির কি পরিমাণ অঙ্গাঙ্গি ভাবে জড়িত জেনার রব্বুল আলমিন বলেন ফজর থেকে জোহর পর্যন্ত চলবে জিকির জোহরে ছুটে এসে হবে নামাজ আবার আবার পড়বা জিকির আবার ছুটে এসে পড়বা আসর আবার করব জিকির আবার ছুটে এসে পড়বা মাকরিব আবার পড়বা জিকির আবার করবা জিকির আবার ছুটে এসে এসা আবার করবা জিকির আবার ছুটে এসে ফজর ফজর আবার করবা জিকির আবার ছুটে এসে জোহর নামাজ জিকির নামাজ জিকির

পাইরা খুদে হাতি সলাতু ফিল সেরু নামাজ সে যা আবার ফিরে যাও জমিনে নামাজ সে যা আবার ছুটে যাও জমিনে ওদপুর লব তাকু মিং ফতলিল্লাহ জমিনী গিয়ে রিজিক তালাস করো এই মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দোয়া করতে বলে যেও না আল্লাহ হুম্মা ইন্নিকা মিং ফদলিক এটা কোত্থেকে নেওয়া অব তকু মিং ফতলিল্লাস বাহ ওয়াবতাকুম মিন ফযলিল্লাহ নামাজ শেষে ফিরে যাও কাজে নামাজ শেষে ফিরে যাও দোকানে নামাজ শেষে ফিরে যাও ফ্যাক্টরিতে নামাজ শেষে ফিরে যাও খেতে নামাজ শেষে ফিরে যাও জমিনে গিয়ে কি করো ওয়াবতাকুম মিন ফযলিল্লাহ সেখানে গিয়ে রিজিক তালাশ করো তবে রিজিক তালাশের ফাঁকে ফাঁকে ওয়া যিকুরুল্লাহ কাসীরা রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে জিকির করো কি হয় রিজিকের ফাঁকে ফাঁকে কি করো তাহলে রিজিক তালাশ করতে মানা করছে না তালাশ করতে বলছে জোরে বলেন শুধু তালাশ করতে বলছে না তালাশের ফাঁকে ফাঁকে জিকির করতে বলছে তাহলে তিনটা কাজ পেয়ে গেলাম এক নম্বরে করব কাজ দুই নম্বরে পড়বো নামাজ তিন নম্বরে করব জিকির সুবহানাল্লাহ বলেন তাহলে একসাথে বলেন কাজ নামাজ জিকির গরু আর ছাগল শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় গরু আর ছাগল আর কুকুর আর বিড়াল খায় ঘুমায় বাচ্চা দেয় এরা আর কোনো কাজ করে না নাসারা শুধু খায় ঘুমায় বাচ্চা দেয় আর শুধু কাজ করে আর এরা হলো শুধু কাজ করে এরা হলো নাসারা শুধু কাজ করে এরা হলো হিন্দু শুধু কাজ করে আর আমরা এক জাতি মুমেন আমাদের কাজ হলো খাবো ঘুমাবো বাচ্চা দিব জানোয়ার হিসাবে কাজ করব মানুষ হিসাবে নামাজ আর জিকির করবো মৌমেন হিসাবে কি ভাই আমাদের কাজ কয়টা খাবো ঘুমাবো বাচ্চা দিব কার কাজ জানোয়ার এটা কার কাজ এবার শুধু কাজ করে এটা কারা বেদিন হিন্দুরা কাজ করে না করে না হিন্দু এমন এক নষ্ট জাতি আল্লাহ মাফ করে দেখ এমন এক নষ্ট জাতি এরা এদের একজন ধরা পড়ছে ইতিমধ্যে চিহ্ন একজন ধরা পড়ছে তো যে ধরা পড়ছে এখন কি বলে জানেন কয়েক মিশিলে গেছে তো জিজ্ঞাসা করে সাংবাদিক তুমি কেন আসছ আমাদের প্রভুকে নেওয়ার জন্য আসছি আমি বলি যেই জানোয়ার প্রভু যেই প্রভু ধরা পড়ে এটা আবার প্রভু হয় যেটা ধরা ধরা পড়ে পড়ে প্রভু প্রভু হয় আবার কি বলছি বলেন প্রভু আবার ধরা খায় কেমনে বুঝো নাই কি আবার ধরা খেলে প্রভু হইব কেমনে হ্যাঁ এটা তো মাখলুক আচ্ছা যেই জানোয়ারে জানে না এয়ারপোর্টে গেলে ধরা পড়বে ওই জানোয়ার আবার প্রভু হয় কেমনি তার লেগে আবার কানাডা মিছিল করে তার লেগে আমেরিকা আবার মিছিল করে তার লেগে আবার হিন্দুস্তান থেকে আমাদেরকে ধমক দেয় কি এটা ভুয়া ভুয়া জোরে বলেন ভুয়া ভুয়া এটা কি ভুয়া প্রভু প্রভু ধরা পড়ছে যাদের প্রভু ধরা পড়ে তার বান্দাদের কি অবস্থা হবে কি হয় আল্লাহ কি কয় কি বলে পাগলে কি বলে ছাগলে কি না খায় পাগলে কি না কয় বাস্তব না বাস্তব হ্যাঁ এই জন্য আল্লাহ তালে বেদিন শুধু কাজ করে শুধু কাজ করে শুধু কাজ করে খায় ঘুমায় আর কাজ করে খায় ঘুমায় আর কি করে কাজ করে আচ্ছা আমাদের মুসলমানদের মধ্যে কিছু আপদার্থ এরকম আছে না নাই হ্যাঁ কিছু আপদার্থ এরকম আছে না নাই শুধু খায় শুধু ঘুমায় আর শুধু কাজ করে আসে না নাই বলো শুধু খায় ঘুমায় কাজ করে এটার কার কাম বেঈমানের কাম এটা কার কাম বলেন এটা বিধর্মীর কাম এটা বিধর্মীর কাম আর আমাদের কাজ কি খাবো ঘুমাবো কাজ করব নামাজ পড়বো বলেন আমাদের কাজ কি বলো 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 খাবো ঘুমাবো নামাজ পড়বো জিকির করব কাজ বাদ দিয়ে না কাজের সাথে সাথে কাজের সাথে সাথে তাহলে আমাদের কাজ হলো ধরো বলো আমাদের কাজ আমাদের কাজ কাজ নামাজ জিকির প্রত্যেকের মুখস্থ হয়েছে যে বলে না তার নাকটা টেনে দিবা যে সবক শোনায় না আস্তে করে তার নাকটা টেনে দিবা এক নম্বর কাজ কি কাজ দুই নাম্বার কাজ কি তিন নাম্বার কাজ কি মুখস্থ হয়ে গেছে তো হ্যাঁ فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون رب العالمين بل كاز كربة كاس رفاك بك نماس كُرْبًا نماس كربة بل كاس كربة كاس رفاك جاو لعلكم تفلحون لامي كردي بطمك কাদা যে কথা লা আল্লাকুম তুফ সেই কথা আর বলেন উলা একে হুমুল মুফ লেহুনের সেই তর্জমা কি আদা ফ্লার যেই তর্জমা উলা হুমুল মুফ লেহুনের সেই তর্জমা আর লা আল্লাকুম তুফ লেহুন একই তর্জমা ও তর্জমা কি তুমি যদি নিয়মিত কাজ করো দুই নম্বরে নিয়মিত নামাজ পড়ো তিন নম্বরে বেশি বেশি জিজ্ঞেস করো যাও সফলতা তোমার পদচুম্বন করবে আমি রব তোমাকে লিখে দিলাম কি ভাই কাজ কয়টা পাইছি কি কি আবার বলেন আজকের এই মঞ্চ মাসলা খুব ভাল লাগে কারণ নজয়ান বেশি যারা বাঁশ দিয়া বাঁশ দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে তাড়াইছে তারা বেশি তারা তোমাদেরকে ধ্বংসের জন্য কত চেষ্টা করেছে শিক্ষা পদ্ধতি ষোলো বছর ধরে শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করেছে শুধুই জাতির ফিউচারকে জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের জন্য যাদেরকে ধ্বংসের জন্য এত প্লান করেছে যাদেরকে ধ্বংসের জন্য ক্লাস বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য শিক্ষা বাদ দিছে যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বাদ দিছে এত কিছু করছে যাদেরকে ধ্বংসের জন্য আল্লাহ কয় রাখ এদের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে সর্বনাশ করে না দেয় নাই বলেন কি পরিমাণ সর্বনাশ করছে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আর ফিরবে না বলে দিন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইননা মিয়াল ইবাদ इजा আকসামা আলাল্লাহ লা বরহু আল্লাহ কিছু বান্দার এমন আছে যারা আল্লাহর উপরে কসমকে কিছু বললে আল্লাহ এটাকে پورا করায়া ছাড়ে আল্লামা জুনায়েদ দামুনগরী রাহমাহুল্লাহ তাআলা এই মঞ্চে কতবার বয়ান করেছেন অনেকবার আল্লাহ আজকে যদি থাকতেন জুনায়দ বা গনরি কেমন হইতো মজাটা কি হয় কেমন হইতো আল্লামা আহমদ শফি রহমল্লাকে যেই কুলাঙ্গার প্রথম তেতুল হুজুর বলছে ওই কুলাঙ্গারের নাম জাপানি ভাষায় হলো ইনু ইংরেজি ভাষায় হলো ডিও আর বাংলা ভাষা হলো করস্কের গু তত আকার ইনু ইনুর তর্জমা কি বলেন ইংরেজিতে কি ড বাংলাতে কি হুজুর ইনুর তর্জমা জাপানি ভাষায় কুকুরকে ইনু বলে জাপানি ভাষায় কুকুরকে কি বলে সেই সর্বপ্রথম আল্লামা আহমদ ছফী কি বলেছে তেত হুজুর বলেছে তো তার গ্রেফতারির পরে তাকে যখন কমপক্ষে 200 পুলিশ পরিবেশন করে যখন কোটের দিকে নিয়ে যাচ্ছে এক যুবক লুঙ্গি পরা আর হলুদ একটা গেনজি পরা গিয়ে তার কোমরে একটা লাঠি মারছে আর বজাবানে হাল তাকে বলে কুকুরু তেত হুজুর আর কইবি সুবহানাল্লাহ বলেন কি বলছে কোন আর আমার মনে হয় এই দৃশ্যটা ভিডিও করে আল্লাহ আল্লাহ ছবি কবর নিয়ে এটাই পরিণতি হয় আল্লাহ সাথে যারা করে আল্লাহ সাথে যারা গাদদারি করে এটাই পরিণতি হয় এটা কি হয় বলেন পরিণতি হয় এই বাংলাদেশে একটা বাক্য আমরা এই ষোলো বছর ধরে আমাদের যুবকদের কাছ থেকে ছেলেদের কাছ থেকে একটা বাক্য শুনতাম বাংলা সাইরা ভারত যা বাংলা সাইরা ভারত যা এটা যে একশো ভাগ এভাবে বাস্তবায়ন করবে আল্লাহ তালা এটা তো আমাদের ধারণা ছিল না আচ্ছা আমাদের কারো কি জীবনে কল্পনা আসছে এই বাক্যটা এভাবে একশো ভাগ কেমনি বাস্তবায়ন হবে বাস্তবায়ন হয়েছে না হয় নাই কত ভাগ বাস্তবায়ন হয়েছে কি পরিমাণ শত ভাগ বাস্তবাইতে হইছে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ পেটের বাচ্চা নিয়ে গেছে পিঠেরটাও নিয়ে গেছে এখন যদি মনে করে শার্ট করে এসে পড়বো কিয়ামত পর্যন্ত এটা আর হবে না ঠিক এটাও আবার বলে দেন না আল্লাহ কবো হ্যাঁ মিয়াল ইবাদ ইজ আল্লাহ লাবার রাহুল্লাহ হ্যাঁ তুমি বলছো তো যাও এটা আর হবে না ঠিক বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ইনশা এটা আর এদেশে হবে না এটা আর এদেশে কি আল্লাহ তফিক দান করেন